আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আয়না দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে নিজেকে আয়নায় দেখতে পায় তাহলে ওই ব্যক্তি জীবনে উন্নতি করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আয়নার সামনে বসে সাজতে, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা আয়না, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আয়নায় হাত কেটে যেতে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ আপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিশাল বড় আয়না, তাহলে ওই ব্যক্তির ব্যয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আয়নার মধ্যে নিজেকে ডাবল, তাহলে ওই ব্যক্তির খুব শীঘ্রই বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, যদি ওই ব্যক্তি অবিবাহিত হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আয়না মুছতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং সুখের সময় আসবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।